এই জসিম, জসিম রে, এই জসিম, আরে জসিম,
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
এই তুই ফোন ধরি না কেন?
আরে ভাই, আরে ভাই, এ ভাই এত আমাকে কভার দেন ভাই।
ফোন ধরি না কেন? ফোন ধরি না কেন? তো কি খবর দিবি রে?
না, আমাকে বলতে দেন
তুই টাকা নেওয়ার সময় নিলি, টাকাটা মাস শেষে তুই টাকা না দিয়া তুই ছুটে যাবে চলে গেলি তুই ঢাকা, তুই টাকা দিলি না কেন আমার? হ্যাঁ কি রে
ভাই। কোলারটা আগে ছাড়েন, কোলারটা ছাড়েন আগে, ঘটনাটা বলতে দেন আমাকে।
ক,
আপনার ফোন ধরতে পারি নাই, এলাকায় যে পরিস্থিতি ছিল, এলাকার পরিস্থিতি থাকলে আপনার টাকা আমি শোধ করতে পারতাম না, এই জন্য আমাকে ঢাকা যাইতে হয়েছে। ঢাকা যাইতে ফোনটা আমি হেরে ফেলেছি, ফোনটা হেরে ফেলাতে ওই সিম আর তুলতে পারিনি, অন্য একটা সিম তুলছি। এই জন্য কারোর সাথে, গ্রামের কারোর সাথে আমি যোগাযোগ করতে পারিনি, আপনার সাথেও যোগাযোগ করতে পারিনি।
তো তুই মোর টাকা কতদিন দিব?
টাকা দুই একদিনের মধ্যে দিয়ে দিব।
দুই একদিন না, তোকে আজকে টাকা দেওয়ার লাগবে। মুই তিন বছর অপেক্ষা করছু, মুই আর অপেক্ষা করে পাব না। তোর সুদে আসলে তোর টাকা হয়েছে দেড় লাখ, তুই টাকা কতদিন দিব?
কি বলেন ভাইয়া, এই তিন বছরে দেড় লাখ?
তুই নিছিস পঞ্চাশ হাজার, তোর দেওয়ার কথা ছিল প্রতি মাসে মাসে, তুই পাঁচ মাসে মাসে টাকা দিছিস? ওটা ওটা চক্রবৃদ্ধি আরে দেড় লাখ হয়েছে, তোর দেড় লাখ টাকা দেওয়ার লাগবে।
এই জন্য দেড় লাখ হবে না ভাই, অত আমি দিতে পারবো না।
দেড় লাখ তো দিয়ারে লাগবে, তুই পারবি না করলে তো আর হবে না। ঠিক আছে, এটা সিস্টেম সিস্টেম মোর মোর সাথে এত টাকার কারবার করে গেলে এইভাবে করতে হবে। আমি
তা আপনার আপনার যেহেতু জুলুম, তাই দুই একদিন অপেক্ষা করতে হবে,
দু একদিন বলতে কতদিন?
দুই চার দিন। মানে ওই পাশে যে আমার জমিটা আছে, ওই জমিটা বিক্রি করেই তো আপনার টাকা দিতে হবে।
হ্যাঁ,
তা
তো তুই যে এতদিন ঢাকাতে গেলে তুই কি করলো তা?
ওটা তো বললাম যে জন্য গেছি।
শুন, তুই ক্লিয়ার কাট কথা করতে তুই কোন দিন টাকা দিব, সোমবার না রবিবার না বুধবার, ওই ডেট দে। দুই চার দিন বলতে মোর আর কোনো সহ্য হবে না।
এই আজকে মঙ্গলবার না, শুক্রবার ঠিক এই সময় পাবেন, নামাজের পরে।
হ্যাঁ, মিস হবে না তো?
না, মিস হবে না,
আচ্ছা ঠিক আছে, মুই কিন্তু আসিম বিকালে আসিম, টাকা কিন্তু রেডি রাখবি।
নামাজের পর শুক্রবার।
আচ্ছা ঠিক আছে, টাকা নেওয়ার সময় নেয় ঠিক আছে, আর দিতে এত কষ্ট ফাজিলের দল।
ভাই আপনার ফোন দিতে দিতে হয়রান হয়ে গেলাম, ফোনটা ধরেন না কেন?
ফোন তো আমি বাড়িতে যাচ্ছি রে,
ও আপাক দেখলাম যে এদিক সোজা চলে গেল, এই মনে হয় স্টেশনের এদিকে ঢাকা চলে যাবে নাকি?
করে গেলি কেন?
কইলো যে ঢাকা চলে যাবে।
কেন টাকা যাবে রে?
কেন ঢাকা যাবে আপনি জানেন না? আজকে নাকি পাত্রপক্ষ আসার কথা, তো ঘটক নাকি আসি জানাই দিছে, আপনিও নাকি বাড়িতে ছিলেন না, তো ওই আপুকে নাকি ডাইরেক্ট বলে দিছে যে ওই বড় ভাই সুদের ব্যবসা করে, এখানে নাকি বিয়া দিবেন।
হ্যাঁ, তো ও- ও আর কি বাস স্ট্যান্ড পর্যন্ত গেল?
বাস স্ট্যান্ড চলে গেছে এতক্ষণে।
এটা কটা বাজে?
সাড়ে চারটা।
বাস তো ছাড়ি দিয়ে দিছি, চারটের সময় বাস।
দেখেন, আপনার এই কা- কাজের জন্য সব হারাইলেন। আপনার এই কাজের জন্য আপনার বাপটাকেও হারাইলেন, স্ট্রোক করে মারা গেল এত টেনশনে। মাটাও তো আপনার টাকা দিয়ে চিকিৎসা করাইতে চায় না, বউটাও তো চলে গেছে, শেষ পর্যন্ত বোনটা ছিল এটাও চলে গেল। কি পাইলেন জীবনে? সবকিছু তো হারাইলেন।
আহ, আজকে থেকে সব বাদ, কোনো সুদের কারবার করবো না, কোনো কিছু না, কোনো সুদের একটা ধারে কাছে আর যাবো না। এটাই আমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। এই সুদের কারবার করতে যায় আসলে আমি আমার জীবনের মানে অর্জনের চেয়ে হারানোটাই আমার বেশি হারাইলাম। চিন্তা করলাম যে বোনটা একটা ভালো ঘরের দিকে বিয়ে দিব, ঘরটা খুব ভালো ছিল জানো।
আপনার জন্য হারাইলেন, কি করার,
আহ চলো দেখি বাসটা ফোন দিয়ে যদি আটকানো যায় কিনা। আইসো।
আগে ভালো হন।